প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাস টুয়েলভের বিশেষ করে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত যে মডেল কোশ্চেন পেপার, সেই মডেল কোশ্চেন পেপারের সলভ নিয়ে চলে এসেছি আজকে। তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখো। যদি কোনো প্রশ্ন তোমাদের মনে হয় ভুল রয়ে গেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি আবার রিভিউ করব। তো এমসিকিউগুলো কিন্তু খুবই হার্ড আসছে, আমি টেস্ট পেপারে দেখছি মাঝে মাঝে বোঝা যাচ্ছে না, অনেক সময় ভুলও হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীকালে আরও ফোর্থ সেমিস্টারের ক্লাস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আসবে, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখা অবশ্যই প্রয়োজন।
তো এই হচ্ছে প্রশ্নপত্র, উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র। তো উত্তরগুলো দেখে নাও। বিজ্ঞানের ইতিহাসের রেকর্ড থেকে যিনি আমেরিকা, ইউরোপ, আফ্রিকার একসঙ্গে মিলিত হওয়ার কথা বলেছিলেন সেটা হচ্ছে আব্রাহাম অর্টেলিয়াস, ঠিক আছে। দুইয়ের উত্তরটা দেখে নেবে, সঠিক উত্তর হবে অপশন সি, দুটোই সঠিক, আর এ সঠিক ব্যাখ্যা। পরেরটা পিছলে পড়া ভরা যেটা ঘূর্ণায়মান যে নেমে আসে এটাকে শিলাধস, এটা অ্যাকচুয়ালি এটা ভূমিধস উত্তর থাকলে ভালো হতো, ভূমিধসটা সঠিক অ্যান্সার হচ্ছে। আচ্ছা, পরে চলে আসছি, এই যে প্রশ্নটা আছে দেখে নেবে, মেরক কাস্টটা অসম্পূর্ণ কাস্ট ভূমিরূপ হচ্ছে, বাকিগুলো মিলিয়ে নেবে। পাঁচ বিয়ের টপ সঠিক উত্তর। সিঙ্কহোল যুক্ত হয়ে তৈরি হয় ডোলাইন। তারপরটা হচ্ছে হিমবাহ মূলত যেটা নুড়ি পাকার হয়ে সেটা হচ্ছে ড্রামলিন। আচ্ছা, তারপরে যে ছবি দেওয়া হয়েছে, এই যে এই যে একটা হ্রদ, সেটাকে বলা হয় টার্ন বা করি হ্রদ, করি হ্রদ বলা হয় বা টার্ন বলা হয়, ঠিক আছে। চলে আসি এদিকে, এখানটা দেওয়া হয়েছে বিবৃতি, এটা হবে অপশন সি, দুটি সঠিক আর এ সঠিক ব্যাখ্যা। পরেরটা হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে শীতল ভূপৃষ্ঠ বরাবর তৈরি হয়, সেটা হচ্ছে তুষার। পরের প্রশ্নটা বলা হয়েছে, এটা সঠিক উত্তর হবে দশেরটা এ। আচ্ছা, তারপর হচ্ছে বঙ্গোপসাগর থেকে আরব সাগরের লবণতা বেশি হওয়ার কারণ হচ্ছে উচ্চ বাষ্পীভবন, মিষ্টি জলের কম প্রবাহ। দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগরের উপকূলের মহিষোপান অঞ্চলে বেশি দেখা যায় হিরে। বড় মাছের খাদ্য হিসেবে কোনটি সমুদ্রে পাওয়া যায়, সেটা হচ্ছে প্লাঙ্কটন। তারপর হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন বি। চলে আসছে এদিকে পনেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন এ। ষোলো নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে খনি কার্যাবলী। পরেরটা সতেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন এ। আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কাজ এবং কর্মসংস্থান। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে রৈখিক প্যাটার্ন। চলে আসছে এদিকে তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে প্রশাসনিক। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটা পড়ে নেবে। এখান থেকে দুটো প্রশ্ন করতে হবে, সাতাশ আঠাশ। সাতাশ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি এবং আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। ভারতের ওটিসি কেন্দ্র রয়েছে লাক্ষাদ্বীপের কাভারাত্রিতে। আচ্ছা, এখানে একটা স্তম্ভ মেলা দিয়েছি, আমি করে দিয়েছি, শ্বেত বিপ্লব, দুধ দুধ উৎপাদন বৃদ্ধি, অপশন বি সঠিক উত্তর হবে। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শস্যের বর্ষ তালিকা। আচ্ছা, বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option C, sorry option B, Delhi, Mumbai, Chennai, Kolkata. তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বহুমুখী বাণিজ্য। এটা যদি আমার মনে হয় আন্তর্জাতিক বাণিজ্য দিত বেশি শব্দটা গ্রহণযোগ্য হতো, আন্তর্জাতিক বাণিজ্য সঠিক হয় বেশি, ঠিক আছে। চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা নিয়ে একটু সন্দেহ রয়েছে, কারণ আমার মনে হয় যেহেতু এটা এই জায়গাটা ওড়িশা, সেটা হচ্ছে লৌহ আকরিক এবং বক্সাইটের জন্য সব থেকে ভালো হয়, তাহলে এখানে অপশন নেই, আমি অপশন সিটা উত্তর করেছি, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, অসম হচ্ছে চা। তো এই ছিল সঠিক উত্তরগুলি, তোমরা মিলিয়ে নাও।